এই এই জায়গাটা ফিল আপ করেন, এই ব্যানারটা এই জায়গায় আনেন, আমরা এটা
কার্যালয় লালমনিরহাটের সামনে থেকে আপনাদেরকে একটি ব্যানার দেখাচ্ছি। ব্যানারে লেখা আছে, স্বৈরাচারের দোসর, জালিম ও দুষ্কৃতিকারী মোহাম্মদ খাইরুল ইসলামের জোনাল ব্যবস্থাপক হিসেবে পদায়ন বাতিল।
রাকাব লালমনিরহাট জোনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
সবাইকে আমাদের সালাম। আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি দুর্নীতি পরায়ণ স্বৈরাচারের দোসর ও জালিম জোনাল ব্যবস্থাপক জনাব মোহাম্মদ খাইরুল ইসলামকে রাকাব লালমনিরহাট জোনে দ্বিতীয়বারের মতো পদায়ন করায় আমরা তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। তাকে আমরা রাকাব রাকাব লালমনিরহাট জোনে জোনাল ব্যবস্থাপক হিসেবে তাকে আমরা চাচ্ছি না। তার তার এই বদলির আদেশ অনতিবিলম্বে প্রত্যাহার করার জন্য আমি কর্তৃপক্ষের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, ঠিক আছে। এবং তাকে লালমনিরহাট জোনে আজকে থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো লালমনিরহাট।
আরো কথা বলেন, আরো
উন্নয়ন ব্যাংক লালমনিরহাট জোনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এখানে সমবেত হয়েছি। ইতিপূর্বে এখানে কর্মরত জোনাল ব্যবস্থাপক জনাব খায়রুল ইসলাম, যিনি ফ্যাসিস্টের দোসর এবং এই অঞ্চলে সে দোদণ্ড প্রতাপের সহিত বিভিন্ন অনিয়ম করে কাজকর্ম সংগঠিত করেছেন এবং তিনি এখানে যেভাবে এই লালমনিরহাটের কর্মকর্তা কর্মচারীদেরকে চালাতে চেয়েছেন, সেটা হলো সামরিক আইনে যেভাবে চালায় এইভাবে আমরা এই জোনাল ব্যবস্থাপককে এখানে পুনরায় নিয়োগ দিয়েছে কর্তৃপক্ষ, আমরা তাকে লালমনিরহাটে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
মারছে রে, মারছে।